আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট নিয়ে, সপ্তাহের প্রথম দিন রবিবার, তা তো আমরা জানি, এই মার্কেটটা নিয়ে একটু কথা বলতে চাই। তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং ওয়াচ লিস্টে জানিয়ে দেবো। আমি একটা স্টক নিয়ে আলোচনা করবো আজকে। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। আমার ফেসবুক পেজে যারা আছেন তারা একটু কমেন্ট করবেন। আমার যে প্রবলেমটা ছিল পেজে আরও একটু প্রবলেম রয়ে গেছে, আপনারা কমেন্ট করলে আশা করি খুব দ্রুত এটা রিকভার হয়ে যাবে। আর হচ্ছে আমি মিস্টার হাদি, যিনি গুলিবিদ্ধ অবস্থায় এই মুহূর্তে হাসপাতালে আছেন, ওনাকে নিয়ে একটু কথা বলতে হবে, কারণ এখানে অনেকগুলো ঘটনা ঘটে যাচ্ছে। সেটা হচ্ছে আমাদের পাশের দেশ, তাদেরকে আজকে তাদের পররাষ্ট্র অ্যাম্বাসেডর তাদেরকে ডাকা হয়েছে, তাদের হাই কমিশনার, ভারতীয় হাই কমিশনার যিনি, ওনাকে ডাকা হয়েছে, প্রতিবাদ জানানো হয়েছে। এবং অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন স্যার, আপনারা যারা মোটামুটি রাজনৈতিক সচেতন তারা ওনাকে চেনেন। ওনার বক্তব্য হচ্ছে যে হাদির যে কিলার সে ভারতে চলে গেছে। এই বিষয়টা নিয়ে কথা, এগুলোর সাথে মার্কেটের সাথে সম্পর্ক আছে। আজকে মাইনাস হওয়ার পিছনে রাজনৈতিক এই আমি বলবো সম্পূর্ণ রাজনৈতিক একটা বিষয় জড়িত ছিল। এটা আমি গত দশ পনেরো দিন থেকে আপনাদেরকে বলতেছি যে বোট এবং তফসিল, এই দুটার মাঝামাঝি সময়তে ভালো স্টকগুলোকে আপনাদেরকে নজরে রাখতে হবে। ট্রেড পারপাসে খুব বেশি কিছু করা যাবে না এই মুহূর্তে, এটা বাস্তবতার সাথে মিলবে না। এখন মার্কেট যতই ভালো থাকুক, ইন্ডেক্স পজিটিভ থাকা মানে যে ট্রেডিং স্টক প্রাইস বাড়বে ব্যাপারটা না। ইন্ডেক্স পজিটিভ রাখতে ট্রেডিং স্টকের প্রাইস বাড়ানো লাগে না। আপনি গ্রামীণ ফোন নিয়ে আমি একটু কথা বলবো, মানে বিনিয়োগকারীদের চিন্তাভাবনাগুলো কেমন অদ্ভুত। গ্রামীণ ফোন নিয়ে আমি কথা বলবো। তো তাই যাই হোক, আজকে তিরিশ পয়েন্টের মতো মাইনাস, চারশো সাতান্ন কোটি টাকার লেনদেন, টপে ফার্স্ট প্রাইম। আরেকটা স্টক বলে রাখি, সেটা হচ্ছে গোল্ডেন জুবলি, এই স্টকটা আপনারা নজর রাখতে পারেন। আর লুজারে জিল বাংলা ফার্স্ট ফাইন্যান্স, মানে লুজারে আমি অনেকগুলো স্টকে দেখলাম আজকে, যারা আছে তারা কিছুদিন একটু পজিটিভ ছিল, এই কারণে ডাউন আসছে। আমি সহজভাবে যদি বলি, সেটা হচ্ছে আপনাদেরকে ট্রেডিং স্টক এন্ট্রি নিলেও দুই মাস আড়াই মাস বসে থাকার মন মানসিকতা রাখবেন যে দুই মাস আপনাকে বসে থাকতে হবে, তারপরে দশ পার্সেন্ট প্রফিট পাইতে পারেন। যে লেনদেন হচ্ছে মার্কেটের যে কন্ডিশন, মানে বর্তমান যে সিনারিও, সে অনুযায়ী আপনাদেরকে দীর্ঘ সময় বসে থাকতে হবে, অন্য কোনো কিছু করার সুযোগ নাই। আপনারা দেখেন গত কয়েকদিনে, মানে অন্তত পনেরো বিশটা ওয়ার্কিং ডেজে আপনি না অ্যাভারেজ করতে পারছেন শেয়ার, মানে অ্যাভারেজ তো একটা সিস্টেম আছে, অন্তত দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্টে তো কমা দরকার। হ্যাঁ, প্রাইস কিন্তু অত ডাউন হয় নাই, আবার অত বাড়েও নাই আপনি যে প্রফিট টেক করবেন, মানে আপনাকে প্রফিটও টেক করতে দেয় নাই, আপনাকে অ্যাভারেজও করতে দেয় নাই। নতুন করে ক্যাশ ফান্ড যাদের আছে তারা হয়তো কিছুটা এন্ট্রি নিতে পারছে এটুকুই, কিন্তু অ্যাভারেজ এবং প্রফিট দুইটার কোনোটাই টেক করার সুযোগ হয় নাই। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে হয় নাই। এটার অর্থ হচ্ছে মার্কেট মানে একটা জায়গায় থেমে গেছে।
যেহেতু নিচে পড়ে থেমে গেছে, সুতরাং এখান থেকে মার্কেট উঠতে হবে, এটা হচ্ছে সহজ কথা। আজকের মার্কেট মোটামুটি মানে রাজনৈতিক ফ্লেভার যদি নিয়ে আসে তাহলে ওকে মাইনাস ছিল। আর যদি পুঁজিবাজারের বিষয়ে বলি, শুধু ইন্ডিভিজুয়াল পুঁজিবাজার নিয়ে, তাহলে কিন্তু মার্কেট পজিটিভ থাকার কথা ছিল আজকে, সেটা হয় নাই। তো টেকনিক্যাল ভিউ থেকে আমরা যদি আসি আগামীকাল মার্কেট কেমন হতে পারে, হিস্টোগ্রামের বারটা কিন্তু হালকা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হালকা হয়ে গেছে। ম্যাকডি তো আছেই, আরএসআই এই মুহূর্তে সাতচল্লিশ, ভলিউম গতকালকে যা ছিল আজকেও তার কাছাকাছি। আমার কাছে মনে হচ্ছে যে মার্কেটটা এখান থেকে আপ আপে যেতে পারে, আমার কাছে মনে হয় ঠিক সেম এক এরকম একটা আমরা সিনারিও যদি দেখি, আমাদের কাছে মনে হচ্ছে যে ব্যাপারটা এরকম মনে হচ্ছে না। হ্যাঁ, এখন এর থেকে কি ডাউন হয়ে যাবেন না, আমার কাছে ডাউন মনে হচ্ছে না। এই সাপোর্ট জোনটাতে ইন্ডেক্স আসার সম্ভাবনা কম, সে এখান থেকে হয়তো আগামীকালকে আমরা মার্কেট পজিটিভ দেখার একটা সুযোগ আছে। আমার আমি মনে করি আগামীকালকে যদি না রাজনৈতিক কোনো আবার আজকে আবার কোনো অঘটন না ঘটে, আল্লাহ মাফ করুক, তাহলে মানে এখন প্রতি মুহূর্ত অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক দিক থেকে, তো যার কারণে সবসময় একটা অস্থিরতা কাজ করতেছে। আমরা আশা করি যে কোনো কিছু হবে না, ইনশাল্লাহ যদি সব কিছু ওকে থাকে আমরা আগামীকালকে একটা পজিটিভ মার্কেট পেতে পারি, সম্ভাবনা আছে। আর সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আসলে মার্কেট সম্পর্কে একটা অ্যানালাইসিস তৈরি করা যায়। যারা টেকনিক্যাল দিকগুলো একটু বুঝেন তারা ঠিকই বুঝতে পারবেন যে দশটা থেকে দশ আধা ঘন্টা এই সময়টার মধ্যে মার্কেট আসলে কি হতে পারে। লেনদেন সবচেয়ে বড় বিষয় মার্কেটের এখন যেটা, সেটা হচ্ছে লেনদেন। এখানে বড় বিনিয়োগকারীরা আসতেছে না। এখন ইন্ডেক্স পজিটিভ থাকলে হয়তো আমরা খুশি হয়ে যাই, যেমন আজকে তিরিশ পয়েন্ট মাইনাস, আমাদের মন খারাপ, তিরিশ পয়েন্ট যদি প্লাস হতো তাহলে কার কি হতো, মানে এখানে কার পোর্টফোলিওর কী হতো, কিছুই হতো না, কিছুই হতো না। শুধু হয়তো একটু আপনার পোর্টফোলিওতে একটু আগে থেকে একটু মানে লসটা রিকভার দেখাতো, কিন্তু আপনি কিছুই করতে পারতেন না। এখন আপনি চেয়ে চেয়ে দেখতেছেন পোর্টফোলিও, আবার ইন্ডেক্স পজিটিভ থাকলেও চেয়ে চেয়ে দেখা লাগবে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। হ্যাঁ, এখান থেকে অবশ্যই একটু দীর্ঘমেয়াদী যদি আমরা তো অনেক দিন বসে আছি আসলে পুঁজিবাজারে, আশা করি এখান থেকে পজিটিভ একটা রোল প্লে হবে। খুব আপনি যদি একটু লম্বা সময় চিন্তা করেন তাহলে অবশ্যই এখন যারা ভালো ভালো স্টকগুলো নিচ্ছে তারা এখান থেকে নিশ্চিত প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। তো আগামীকাল আগামীকালকের ইন্ডেক্স আমরা আশা করি পজিটিভ যেতে পারে, যাওয়ার সম্ভাবনা আছে। তারপরও ভলিউম এবং মিনিট চার্ট, ইন্ডেক্সের মিনিট চার্টটা সকালে দশটা থেকে সাড়ে দশটার দিকে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন মার্কেট কী হতে পারে। আর আমি যে স্টকটা নিয়ে এখন কথা বলবো, আমি এর ভিতরে জিপি নিয়ে একটু বলি। জিপিটা তত্ত্বাবধায়ক কি বলে ডক্টর ইউনূস সাহেব ভোটের পর থাকবে না, উনি চলে যাবে, এই জন্য জিপি পড়তেছে। এটা একটা ভুল ধারণা আপনাদের। আপনারা যাদের হাতে জিপিএস আপনারা স্টক তো লসে সেল করবেন না, পারলে আপনারা বাই করবেন। কারণ তার যে ডিভিডেন্ড পলিসি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিগত সরকার যেভাবে মানে কামড় দিয়েছে, কামড়াকামড়ি করেছে তাকে নিয়ে, আগামীতে যে সরকারে আসুক, সে যেই আসুক, এনসিপি হোক, বিএনপি হোক বা জামাতে ইসলাম হোক, ওনার সাথে এই ডিস্টার্বগুলো করবে না, হ্যাঁ কখনোই করবে না। তো ওই সময়ে বিগত সরকারের সময় তো গ্রামে জিপি ভালো ছিল, তাই না? বিগত সরকারের সময় যে জিপি মূলত কালেকশন করার জন্য এই শেয়ারগুলো, কারণ তার এক December closing share dividend declare করবে। এই ধরনের স্টকগুলো যারা ক্ষুদ্র বিনিয়োগকারী জিপিতে এন্ট্রি নিয়ে রাখছে অথবা ভালো ভালো ব্যাঙ্কগুলোতে, পদ্মা মেঘনা যমুনা হইলে যারা এই ধরনের স্টকে এন্ট্রি নেয় তারা মার্কেটও তো দেখে না, তারা ওইসব মার্কেট নিয়ে মানে দৈনন্দিন যে মার্কেটের আপ ডাউন এগুলোকে তারা কেয়ারও করে না, তারা এগুলো দেখেই না, তারা ডিভিডেন্ডের দিকে তাকিয়ে আছে। এখানে কেউ সেল দিচ্ছে না, জিপি শুধু শুধু নিচে ফেলাচ্ছে একটা ফ্যানিক দিয়ে। সুতরাং আপনারা যদি আসে এখন যেখানে আছে এখান থেকে আপনারা আস্তে আস্তে কালেকশন শুরু করতে পারেন। এটা হচ্ছে জিপির ব্যাপার আমার কথা, কারণ তার সমস্ত কিছু ওকে, কোনো ডিস্টার্ব না, কোনো কিছু নাই, কোনো ডিস্টার্বই নাই, কিন্তু শুধু শুধু আসে না মানে একটা অস্থিরতা, এটাকে কাজে লাগাচ্ছে আর কি, এটুকু আর কিছু না। যেমন আজকেও G P index minus two point nine ফাইভের মতো ইন্ডেক্স মাইনাস করে রাখছে, কারণ জিপি ইন্ডেক্সের সাথে সরাসরি সম্পর্কিত, সামান্য একটু মাইনাস হলে ইন্ডেক্সের উপর তার প্রভাব পড়ে। আর আমি যদি হোলসিম নিয়ে বলি, লাফার্জ হোলসিম, আপনারা দেখতেছেন তার লোন, কোনো লোন নাই, এগারোশো একষট্টি কোটি ফেড আপ, ছয়শো সাতানব্বই কোটি হচ্ছে তার কী বলে রিজার্ভ আছে। ডিসেম্বর ক্লোজিং আপনারা যদি ফি রেশিও দেখেন তিন, three point two nine, quarter one two three, sorry P ratio হচ্ছে এগারো, সরি পি রেশিও এগারো পয়েন্ট নাইন নাইন। কোয়ার্টার থ্রিতে তার গত বছর তার অ্যানুয়াল ইপিএস ছিল তিন টাকা উনত্রিশ পয়সা, অলরেডি কিন্তু তার দুই টাকা তিন টাকার কাছাকাছি হয়ে গেছে। ফাইনাল কোয়ার্টারে তার আরও বেশি ইপিএস আসবে এবং নেট অপারেটিং আমরা যদি বলি একটু কম আছে এবার। সুতরাং আপনারা এই স্টকটা আরেকটু, আমি সে ব্যাপারে আসতেছি। শেয়ার সংখ্যা একশো ষোলো কোটি, আপনার ইনস্টিটিউটের কাছে শেয়ার সংখ্যা বেশি। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে স্টকটা একটু বড় আকার আমি ছাড়টা নিয়েছি এই জন্যই আপনারা এই জায়গাতে তার ডিসেম্বর ক্লোজিং তো এখানে আপনারা শুরু করতে পারেন, আর এই জায়গা পর্যন্ত আপনারা এভারেজের জন্য টার্গেট রাখতে পারেন। এই জায়গা পর্যন্ত আপনারা এভারেজের জন্য বেশিরভাগ স্টকের চার্ট কিন্তু এমনই, ওই যে ইন্ডেক্স পড়ছে আপনারা দেখেন সবগুলো স্টক, এক ট্রেডিং বলেন ফান্ডামেন্টাল বলেন, বেশিরভাগ শেয়ারগুলোর চার্টটাই এমন। এটা ইন্ডেক্সের কারণে হয়েছে, ইন্ডেক্সও এইভাবে আছে, ইন্ডিভিজুয়াল স্টকগুলোর ছাঁট এইভাবে আছে। তো আপনারা ডিসেম্বর ক্লোজিং যেহেতু ব্যাংকে যারা যেতে চান না ধর্মীয় কারণে, তারা লাফার্জ হোলসিম, জিপি, রবি, শাহজালাল ইসলামী ব্যাংক আছে, এই স্টকটা আপনারা নজরে রাখতে পারেন। আর জিপির ব্যাপারে আপনার আপনাদেরকে আবারও বলি, আপনারা অযথা অপ্রয়োজনে এ ধরনের স্টক সেল দেওয়ার, এখন আমি আমি এটা মনেও করি না যে কেউ সেল দিচ্ছে, কারণ এখানে কেউ ক্যাপিটাল গেইনের জন্য জিপি সাধারণত কিনে না, জিপি কিনে ডিভিডেন্টের জন্য, ডিভিডেন্ড পলিসির জন্য। যাই হোক, সব কিছু মিলিয়েই আপনারা লাফার্জ হোলসিমটা নজরে রাখুন। আর আগামীকালকে ইনশাল্লাহ আমরা ভালো একটা মার্কেট পেতে পারি, আমার বিশ্বাস। আগামীকালকে আমরা যদি কোনো প্রবলেম না হয় তাহলে আগামীকাল আমরা মার্কেট ভালো একটা মার্কেট পেতে পারি। এখন রাজনৈতিক বিষয়টা একটু যদি বলি, আমি এটা বলতে হবে যেহেতু মার্কেটের সাথে এর একটা সম্পর্ক আছে। আমি যদি বলি মিস্টার হাদি হাসপাতালে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, জুলকারনাইন সাহের হচ্ছে অনুসন্ধানী সাংবাদিক, উনি দেশের বাইরে থাকে। উনি অনেকগুলা এর আগেও বিগত সরকারের আমলে অনেকগুলা অনুসন্ধানী রিপোর্ট করছে, যেটা পরবর্তীতে যেমন আল জাজিরাতে বিগত সেনার প্রধান যিনি ছিলেন ওই সময়ের শেষ, ওনার নাম কি, উনি ওনার ভাই যে শীর্ষ সন্ত্রাসী ছিল মালয়েশিয়া পালিয়ে গেছে, তো ওনার ব্যাপারে যখন একটা রিপোর্ট করছে পরবর্তীতে এটা আল জাজিরা ওই রিপোর্টটা করছে। এখন সেটা মানে জুলকারনাইন সাহের উনি অনেকগুলা রিপোর্ট করছে যেগুলো পরবর্তীতে প্রমাণিত হয়েছে, হ্যাঁ ঘটনা এমনই। এখন মিস্টার হাদিকে যারা গুলি করছে ওনার বক্তব্য হচ্ছে যে কিলার ইন্ডিয়াতে চলে গেছে এবং গুয়াহাটিতে আছে এই মুহূর্তে তার অবস্থান। তো এটা কিন্তু পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে না, যেহেতু পাসপোর্ট, এটা হচ্ছে মানে নিয়মতান্ত্রিক কথা যে পাসপোর্টে যে মানে ফয়সাল যে কিলার সন্দেহ করা হচ্ছে সে পাসপোর্ট ব্যবহার করছে সর্বশেষ থাইল্যান্ড থেকে সে বাংলাদেশে ঢুকছে, এটা তার সর্বশেষ পাসপোর্টে আছে। কিন্তু সে তো এখন পাসপোর্ট দিয়ে যদি সে এরকম একটা ঘটনা ঘটায়, সে তো পাসপোর্ট দিয়ে ইন্ডিয়া যাবে না, সে তো পাসপোর্ট দিয়ে ইন্ডিয়া যাবে না, সে অন্যভাবে যাবে, অবৈধভাবে যাবে। অবৈধভাবে যেতে নিশ্চয়ই পাসপোর্ট লাগে না, এটা প্রশাসনকে তো অবশ্যই প্রশাসন জানে এটা, তাই না? এখন আমার কথা হচ্ছে আজকে ভারতীয় দূতাবাস, যিনি ভারতীয় হাই কমিশনার, ওনাকে ডাকা হয়েছে, প্রতিবাদ জানানো হয়েছে। বিগত যিনি প্রধানমন্ত্রী ছিলেন ওনার যে মানে উনি প্রবলেম করতেছে দেশের, এই সমস্ত বিষয়গুলো নিয়েই জুলকারনাইন সাহের যে বলছে যে কিলার ইন্ডিয়াতে চলে গেছে, আবার বাংলাদেশ ভারতীয় হাই কমিশনারকে ডাকছে, দুটো একটু মিলালে কিছু একটা যেন মিলে আর কি, হ্যাঁ ব্যাপারটা এরকম। তো কিন্তু দু একজন ধরা, একজন সম্ভবত ধরাও খেয়েছে। তো সব কিছু মিলিয়ে এই ব্যাপারটা মানে আমাদের রাজনীতি, আগামী দিনের রাজনীতিটা একটু মানে মনে হচ্ছে এলোমেলো হচ্ছে, মানে এলোমেলোর এটা আমাদের দেশে না যতটুকু সমস্যা, তার আমার মতে আমাদের দেশের বাহিরের থেকে একটু বেশি সমস্যা হচ্ছে আমাদের উপরে নাক গলানোটা, যেটা আসলে আমরা যদি আমাদের এখানে রানিং এখন যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে অনেকগুলো বিভাজন দেখা যাচ্ছে। যদি এগুলো তারা সমাধান না করে তাহলে পরিস্থিতি আর একটু মানে হয়তো আমরা বাজে কিছুর দিকে যাচ্ছি। আমরা আশা করি না এটা, আমরা আশা করব যে আমাদের দেশ ভালো থাকবে, সুস্থ একটা নির্বাচন হবে এবং নিয়মতান্ত্রিকভাবে একটা দল ক্ষমতায় আসবে এবং আমাদের পুঁজিবাজারও ভালো হবে। তবে আপনাদেরকে আমি আবারও সাবধান করতে চাচ্ছি, আগামী ফেব্রুয়ারির বারো তারিখ পর্যন্ত এই সময়টা মার্কেট হ্যাঁ কিছুটা হয়তো ইন্ডেক্স হয়তো কিছুটা পজিটিভ যেতে পারে, কিন্তু আমি মনে করি না লেনদেন যেটা, যে যে চারশো সাতান্ন কোটি আজকে লেনদেন হলো, মানে বিগ ভলিউমের লেনদেন হবে এটা আমি মনে করি না। কারণ এই যে ঘটনাগুলো ঘটতেছে রাজনৈতিক বিষয়গুলো, বড় বিনিয়োগকারীরা সাইড লাইনে বসে আছে, তারা তাদের কাছে টাকা আছে, সব আছে, সমস্ত যারা পুঁজিবাজারে বড় বিনিয়োগকারী ব্যবসা করে তারা টাকা নিয়ে অন্য ব্যবসা করে না, তারা এই ব্যবসায় করে, তারা হয় সাইড লাইনে থাকে, তারা যখনই মোক্ষম সময় খুঁজে কখন এন্ট্রি নিলে মার্কেটকে আসলে টেনে তুললে তারা প্রফিট করতে পারবে। তারা প্রফিট করা মানে আমার আর আপনার থেকে টাকা যাওয়া। আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে তারাও কিন্তু প্রফিটে নাই, তারাও প্রফিট করতে পারতেছে না। আপনি হয়তো ভাবতেছেন যে আপনার পোর্টফোলিও মাইনাস, যে মার্কেট মেকার তার পোর্টফোলিও কিন্তু মাইনাস। আইসিবি তো সবচেয়ে বড় পোর্টফোলিও হোল্ডার, আইসিবি তো সবচেয়ে বড়, তার বারো হাজার না তেরো হাজার কোটি টাকা তাদের পোর্টফোলিও অর্ধেক হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে, তার মানে পরিস্থিতি খারাপ। তো সুতরাং এখন নতুন করে ফান্ড কমিশন নিয়ে আসতে পারে না, কমিশনের কাজ না, এটা ঢাকা স্টক এক্সচেঞ্জের কাজ আনতে পারে নাই, সেটা আমাদের দুর্ভাগ্য। আইসিবিকেও দাঁড় করাতে পারে নাই, মার্কেট এভাবে আছে। তারপরেও মার্কেট আগামী দিনে ভালো হবে, রাজনৈতিক যদি স্থিতিশীলতা থাকে, নতুন কোনো সরকার আসে, হ্যাঁ এর মাঝামাঝি সময় এখন যে সময়টা আছে নির্বাচন কেন্দ্রিক, এই সময়টাতে মার্কেট কিছুদিন ভালো থাকতে পারে, যদি না আমরা মিস্টার হাদির মতো এরকম কোনো ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, তাহলে হয়তো মার্কেট এখান থেকে কিছুটা ভালো থাকতে পারে। আপনারা একবারে জাঙ্ক শেয়ার যে বিষয়গুলো এগুলাকে অ্যাভয়েড করে চলুন, ভালো স্টকে আস্তে আস্তে পজিশন নিন, দীর্ঘমেয়াদী একটু লম্বা সময় ধরে চিন্তা করুন, ছয় মাস এক বছরের চিন্তা করুন। আমার বিশ্বাস আপনারা অবশ্যই মার্কেট থেকে ভালো একটা, এখানে অনেকগুলো বিষয় আছে আবার, ভালো স্টক কেনা মানে আপনি প্রফিট করবেন ব্যাপারটা এমন না, কেন কিনতেছেন, কী জন্য কিনতেছেন, কতটুকু কিনতেছেন, অ্যাভারেজ কোথায় করবেন। আপনার যদি দশ লাখ টাকা থাকে, পঞ্চাশ লাখ টাকা থাকে, এক কোটি টাকা থাকে, কোন শেয়ার কতটুকু কতটুকু কিনবেন, হাতে কতটুকু রাখবেন, কোথায় অ্যাভারেজ করবেন, এই বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।